কিছুদিন পর পিতৃপক্ষের অবসান ঘটে মাতৃপক্ষের সূচনা হবে। তো এই পিতৃপক্ষ আর মাতৃপক্ষের মধ্যে কয়েকটা দিন আর বাকি। মহালয়ার দিন কি এমন করলে আপনাদের জীবনে উন্নতি আসবে? মহালয়ার দিন আপনি কালো তিল, গঙ্গার জল আর একটু কলা আর একটু আতপ চাল একটা জায়গায় মাখবেন। যদি আপনার পিতামাতা দুজনেই দেহত্যাগ করে তাহলে মেখে একটু মধু দেবেন, দিয়ে দুপুর 12টার সময় চেষ্টা করবেন এটা কাককে খাওয়ানোর। দেখবেন আপনার পিতৃ ও মাতৃকুল থেকে আশীর্বাদ আসবে, কিন্তু আপনাকেই করতে হবে আর সাবধানে করতে হবে যাতে অনেক লোকের নজর না পড়ে। চেষ্টা করবেন লোকের নজর এড়িয়ে করার। আজকে এইটুকুই, নমস্কার।